এবার দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেঘ বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাট্যাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাট্যাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপের হাত থেকে যেন কিছুতে রেহাই মিলছে না বাংলার। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সরে যেতে না যেতেই আবারও নতুন করে আরেকটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, যার জেরে আগস্টের শেষেও বৃষ্টি থেকে নিস্তার নেই। সেই জমা জল, কাদা আর প্যাচপ্যাচে আবহাওয়ায় সঙ্গী হতে চলেছে রাজ্যবাসীর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, বর্তমানে যে নিম্নচাপটি ছিল তা সরে গিয়ে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ ও সংলগ্ন ছত্তিশগড়ের দিকে চলে গিয়েছে। এর ফলে কলকাতা ও তার আশেপাশে বৃষ্টির দাপট কিছুটা কমবে। কিন্তু এটাই শেষ নয়, বরং নতুন করে শুরু হতে চলেছে বৃষ্টি। হাওয়া অফিস জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই উড়িষ্যা সংলগ্ন বঙ্গোপসাগরের উপর ফের একটি নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে উনত্রিশ এবং তিরিশে আগস্ট আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যেতে পারে। শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়াতে তুলনামূলকভাবে বেশি বৃষ্টি হবে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে বৃষ্টি হবে। তবে তিরিশে আগস্ট ফের পার্বত্য জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে এই মাসে আর কোনো বৃষ্টি বলয়ের সম্ভাবনা পাওয়া যায়নি, তাই এই মাসে বড় ধরনের কোনো বন্যার সম্ভাবনাও আপাতত নেই। আমাদের দেশের সবচেয়ে গরম মাস হলো এপ্রিল ও সেপ্টেম্বর মাস। গরম মোটামুটি সাত মাস বেশি পড়ে। এর ভেতরে এপ্রিল ও সেপ্টেম্বর মাসে গরম বেশি থাকে, তাই সেপ্টেম্বর মাস কিন্তু সামনেই। সুতরাং ভ্যাবসা গরম গুড বাই হচ্ছে না এত তাড়াতাড়ি। তবে পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.